আচ্ছা,
বেশি। নবম দশমের ওখানে ইয়ে টিয়ে শুনে ইয়ে যায়।
নবম দশম। হ্যাঁ হ্যাঁ, যাই হোক, এটা হচ্ছে আমাদের পলিটেকনিক ইনস্টিটিউট, অর্থাৎ নোয়াখালী আইডিয়াল পলিটেকনিক ইনস্টিটিউট। আমাদের এখানে মূল কার্যক্রম হচ্ছে এসএসসি পরীক্ষা পাশের পরে, অর্থাৎ তোমরা যে এখন স্কুলে আসো, এখন তো তোমরা অষ্টম শ্রেণীতে আসো, এরপরে নবম দশম, যখন দশম শ্রেণী পাশ করবা, দশম শ্রেণী পাশের পরে আমাদের এখানে ভর্তির সুযোগ, যে চার বছর মেয়াদি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং, ওই কোর্সটার নাম হচ্ছে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং। সময় লাগবে চার বছর, চার বছরের মধ্যে আটটা সেমিস্টারে আমাদের টোটাল কোর্সটা শেষ হবে। তো আমাদের এখানে civil, computer, electrical, electronics, mechanical, textile, নিশ্চয়ই তোমরা প্রত্যেকটা ল্যাব আমাদের ঘুরে ঘুরে দেখছো। যেমন স্যার যে কথা বলছে, তোমাদের স্কুলগুলোতে শুধুমাত্র বইয়েই যা কিছু আছে, বাস্তবিক কাজগুলো অনেক সময় দেখা যায় না, হয়তো স্যাররা ধারণা দেয় বা বইয়ে থাকলে সেটা দেখায়, কিন্তু আমাদের এখানে আসে তোমরা দেখছো না আমাদের টিচাররা কীভাবে কাপড় তৈরি করতেছে। এই যে কম্পিউটারের যে কোনো কাজ কম্পিউটারে আমরা করতে পারি, প্রিন্ট করতে পারি, হয় না? না তোমরা তো ছবি উঠাও, একটা কম্পিউটার দোকানে যাই তো ছবি উঠাও, দেন কী করতেছে, তোমার ছবিটা তারা প্রিন্ট করে দিচ্ছে। এটা তো বাস্তবিক কাজ, এটাই হচ্ছে হাতের কাজ, অর্থাৎ যেটাকে বলা হচ্ছে বৃত্তিমূলক শিক্ষা। এরপর electrical lab, electronics lab, mechanical lab. Mechanical ল্যাবে দেখছো না অনেক বড় বড় মেশিন, ওটাকে ঘুরাইয়া ঘুরাইয়া একটা নাট তৈরি করতে হয়, অথবা কোনো একটা জিনিস তৈরি করতে চাইলে সেটা তৈরি করা যায়, কোনো জিনিস বড় হচ্ছে সেটাকে ছোট করা যায়, অনেকগুলা কাজ করা যায় আর কি। অথবা আরও যে ওয়ার্কশপের যে কাজগুলো আছে, যেমন ওয়েল্ডিংয়ের কাজ, যে গ্রিল তৈরি করে, অনেকগুলো কাজ এখানে হাতে কাজে শেখানো হয়। তো তোমরা যারা এসএসসি পাশ করার পরে কারিগরিতে আসতে চাও বা কারিগরির প্রতি তোমাদের আগ্রহ আছে, তোমরা ভর্তি হতে পারো চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং, অথবা তোমাদের পরিচিত পরিচিতি বা তোমাদের আশেপাশে যারা আছে তাদেরকেও তোমরা বলবা। আর আশা করি আজকে আমাদের এই প্রতিষ্ঠান হয়তো আসলে সংক্ষিপ্ত সময়ে আসলে এত কিছু দেখা বা একটা বিষয়ে বলা অনেকগুলো কঠিন।
সম্ভব না।
যেমন তোমরা আমাদের পাঁচ থেকে ছয়টা ডিপার্টমেন্টে গেছো, তাহলে ছয় ডিপার্টমেন্টে দশ মিনিট করে কথা বললে এক ঘন্টা সময় লাগে যায়। আসলে দশ মিনিটে কি একটা টেকনোলজি সম্পর্কে বোঝানো, দেখানো, প্র্যাকটিক্যালটা আসলে সম্ভব হয় না, অনেক সময়ের ব্যাপার। এর মধ্যে সংক্ষিপ্ত সময়ে আমরা চেষ্টা করছি যতটুকু সম্ভব আন্তরিকতার সাথে তোমাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য বা বোঝানোর জন্য। বা তোমরা নিশ্চয়ই কিছু কিছু অভিজ্ঞতা তোমাদের এখন অর্জন হয়েছে কিভাবে কোন জিনিসটা করতে হয়, অথবা কারিগরিটা কি, জেনারেলটা কি, এটা সম্পর্কে তো তফাৎ পাইছো। তো আশা করতেছি এটা তোমাদের ভবিষ্যতে হয়তো কাজে লাগবে, তোমাদের সিদ্ধান্ত নিতেও তোমাদের সুবিধা হবে, তোমাদের অভিভাবকদের সাথে কথা বলবা। আর যেহেতু তোমাদের এখন যে নতুন পাঠ্য কারিকুলাম, সেই কারিকুলামের আওতায় কিন্তু এই সকল প্রতিষ্ঠান ভিজিট করা আরও অনেকগুলো বিষয় থাকে, সেই জিনিসগুলো স্যাররা করবে।